আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপির বিদায়ী সাংসদ এবং বর্তমান প্রার্থী জগন্নাথ সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল এবং যা নিয়ে উত্তাল হলো মিডিয়া। জগন্নাথ সরকারের একটি অডিও এবং কিছু ছবিকে ঘিরে এই বিতর্কের সূত্রপাত হয়। এই ঘটনার সূত্র ধরে চাঞ্চল্যকর অভিযোগ আনলেন প্রাক্তন বিজেপি কর্মী তথা বর্তমান তৃণমূল নেত্রী পূর্ণিমা দত্ত। একাধিক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক, কাউকে ফ্ল্যাট বাড়ি কিনে দেওয়া, কাউকে এইমস হাসপাতালে চাকরি করে দেওয়া ইত্যাদি একাধিক অভিযোগ জগন্নাথের বিরুদ্ধে। এ বিষয়ে জগন্নাথ সরকারের প্রতিক্রিয়া চাইলে সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারান জগন্নাথ এবং ব্যক্তিগত আক্রমণ শুরু করেন। তার বক্তব্যে জগন্নাথের অশালীন ব্যবহার এবং রুচিবোধকেই বিজেপি পার্টি ত্যাগ করার কারণ হিসেবে দেখিয়েছেন পূর্ণিমা। প্রসঙ্গত, জগন্নাথ সরকারের কাছে প্রতিক্রিয়া নেওয়ার সময় স্থানীয় গ্রামবাসী তথা তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরেন এবং তার বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন।
ভালো থাকবেন, কুদৃষ্টি না পড়ে, জয় বাংলা।
ভালো থাকবেন, যেন কুদৃষ্টি না পড়ে, জগার কুদৃষ্টি যেন না পড়ে।
না পড়ে, জয় বাংলা।
ভালো থাকবেন,
ভালো থাকবেন সবাই।
আমি যদি মিথ্যা বলি তাহলে উনি আমার নামে মানহানি কেস করছেন না কেন? আমি যদি মিথ্যা বলি উনি মানহানি কেস কেন করছেন না? আমি ওনাকে বলবো আমি মিথ্যা বলছি, আপনি মানহানি কেস করুন, তবেই তো ওনার যাচাই করা যাবে ওনার ভয়েসটা সত্য না মিথ্যে, এবং মেসেজগুলো ওনার সত্য না মিথ্যে, ওনার যা ডকুমেন্টস আপনাদের কাছে এসছে সেগুলো সত্য কি মিথ্যে, তাহলে এটা যাচাই হয়ে যাবে। যার জন্য উনি আমার নামে মানহানি কেস উনি করবেন না, সেখানেই বোঝা যাবে। উনি মানহানি কেস করুক।
অভিযোগ যেটা ভিডিওর সামনে আমাদেরকে বলছে, আপনার সদা মানে একনিষ্ঠ কর্মী ছিলেন, আপনাদেরই সহসঙ্গী ছিলেন পূর্ণিমা রায়, তিনি আচ্ছা পূর্ণিমা দত্ত সরি, তিনি বলছেন বান্টি রায় নামে কোনো এক মহিলার সাথে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তাকে আপনি এমসে চাকরি দিয়েছেন, তার ছেলেকে বিচার কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছেন, পাশাপাশি একটা ফ্ল্যাট কিনে দিয়েছেন, কি বলবেন?
আমি বলছি একটি যদি সত্য হয় আমি নির্বাচন থেকে প্রত্যাহার করে নেব নাম।
একটা ঘটনাও যদি সত্যি হয় আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো, চ্যালেঞ্জ দিচ্ছি। যারা দালালি খেয়ে মিথ্যা কথা বলে, হয়তো পিসি ক্ষেন্তি পিসি পিঠি বানাতে গেছে সন্দেশখালি, যারা গদ্দার, গদ্দারের শাস্তি জনগণ দেবে। আমি এর জন্য মনে করি জনগণের আদালতে বিচার চাই।
দাদা, আরেকটা কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে কোনো এক মহিলার সাথে আপনি কথা বলছেন এবং বলছেন যে কোনো একজন ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং আপনার স্ত্রীর সাথেও বিশ্বাসঘাতকতা করেছে। কি বল?
দেখুন, ওই গলা আমার নয়, পরীক্ষিত করেছেন কি আপনারা? এইসব বাজে কথা কেন বলেন? আপনাদের সাংবাদিকতাকে নিচু, ভালো কাজ দেখতে পারেন না? সব ভদ্রতা আমি ভদ্র করে সাংবাদিকতা করুন।
আচ্ছা, আরেকটা যেটা কথা, পূর্ণিমা দত্ত নিজেই তিনি আমাদের ভিডিওর সামনেও বলেছেন।
আপনারা এই পোর্টালগুলো এই ধরনের খবর করতে ব্যস্ত হয়, এসব আটকানো যাবে না নোংরামি করে। এগুলো তৃণমূলের।
নাম, ওনার বাড়ি কোথায়?
চাপ দেয়।
ওনার সাথে এই জগন্নাথের কি সম্পর্ক?
সম্পর্ক ওনার সঙ্গে গভীরতা সম্পর্ক ছিল, সেটা আপনাদের কাছে নিশ্চয়ই আমি এটা আমার কাছে এসছে, আমি আপনাদের দেব। এটা একটা অডিও আছে, কিছু মেসেজ রয়েছে, ওনার সঙ্গে একটা সম্পর্ক হয়েছিল একদম।
মানে অবৈধ সম্পর্ক বলা যাবে?
সেই সম্পর্কটা আমরা নিজেরা গিয়ে, কয়েকজনা নিজেরা গিয়ে ওই মহিলাকে আমরা এই করে আমরা এটাকে ওখান থেকে ওনাকে বাই করে নিয়ে এসেছিলাম।
আচ্ছা। আপনার নাম?
পূর্ণিমা দত্ত।
আপনি বিজেপির কোন দায়িত্বে ছিলেন?
আমি নদিয়া সাউথের ভাইস প্রেসিডেন্ট মাদারের।
আপনি কি কোনো